ত্রিপুরা ঊনকোটি জেলার কুমারঘাট পুর পরিষদ এলাকার রাতিয়াবাড়ি ১৩ নম্বর ওয়ার্ডের মানুষের একমাত্র যাতায়াতের রাস্তাটি আজ থেকে গত বেশ কয়েক মাস ধরে শোচনীয় অবস্থায় হওয়ার ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষজনদের। বৃষ্টিতে একেবারে জলকাদায় এলাকায় রাস্তাটি দেখলে মনে হবে হয়তো এ কোন চাষের জমি। স্থানীয় মানুষের অভিযোগ, কুমারঘাট পুর পরিষদের ন্যায্য করে দিয়েও দিনের পর দিন এমন হালে দিন কাটাতে হচ্ছে তাদের। প্রতিদিন প্রচুর গাড়ি এবং মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে, ফলে এই সড়ক ধরে যাতায়াত করতে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। শুধু তাই নয়, ঝুঁকি নিয়ে এই সড়ক দিয়ে চলতে গিয়ে পথচারীদের দুর্ঘটনারও শিকার হতে হচ্ছে।
কুমারঘাট পৌর পরিষদের ১৩ নম্বর ওয়ার্ডের রাস্তা আজকে বহুত দিন থেকে এরকম। আগে ড্রেন আসলো না, এখন ড্রেন হয়েছে ঠিক আছে, কিন্তু রাস্তার সমস্যা এখনো ঠিক হইছে না। আর লেগে আমরা বাড়ির থেকে বাইরেতে অসুবিধা, দোকানও যাইতে অসুবিধা। অনেকদিন সাইকেল লইয়া এখানে পড়া হইছে, রাস্তাটা খারাপ থাকার লাগে স্কুলে ছাত্ররা যাইতে অসুবিধা, আমরারও বাইরেতে অসুবিধা। এখন আমরা চাই এই রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব মানে মেরামত হইতো, ঠিক হইতো। প্রচুর গাড়ি যায়, বৃষ্টি হইলেও সমস্যা, এমনও সমস্যা, বড় বড় গাড়ি যায়, বালির গাড়ি যায়, এলিগে আমরা সমস্যা হয়।
আমরা করতে পারি সমস্যা বলতে দেখেন রাস্তার অবস্থা কি অবস্থা, আমরা তো বাইতে পারি না, গাড়ি ঘোড়া যাইতে পারে না, এটা মানুষও এক যেতে পারে না বৃষ্টি পড়লে। সমস্যা তো এটা অবশ্যই থাকবো, সমস্যা তো অবশ্যই থাকবো। এইরকম রাস্তা থাকলে মানুষের সমস্যা থাকবো না নেই তো হয়ে গেছে কয়েক বছর না গো, কয়েক বছর হয়েছে। ১৩ নম্বর ওয়ার্ড জানে তো, সবাই তো জানে, সবাই তো জানে, এটা তো আর অদেখা কেউই না, সবাই তো এটা জানতাছে, দেখতাছে। আমরা চাইতেছি মানে রাস্তাটা তো ঠিক হইলে ভালো হয় না নেই, আমরা যাতায়াত করতে সুবিধা হয়, সবের একটু ভালো। কোন একটা মানুষ বা অন্য দিক থেকে এদিকে যাইতে হইলো, যাইতে পারে না, এটা তো আমরা একলা রাস্তা না, সবাই রাস্তা।